আমার ননদের সাথে আমার সম্পর্ক কেমন? ননদদের বাড়ি যাওয়ার সাথে সাথেই বাড়িতে না থেকে বেরিয়ে যেতে হলো কেন? সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা পুজো দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। জানি না কেন কিছুদিন ধরে আমার blog খুবই ছোট হয়ে যাচ্ছে। আসলে কিছুদিন মানে এত পুরনো ভিডিওগুলো হয়ে গেছে, আমার না ইচ্ছা হচ্ছে না তেমনভাবে ভিডিও আপলোড করার। তো তাও ছোট্ট ছোট্ট কিছু ভিডিও বানিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা পুজো দিচ্ছি, আর এখানে আমার বর পেছনে শুয়ে আছে। দেখো কি শয়তান, ওর চোখটা দেখেই মনে হয় শয়তান। তা আমি এখানে পুজো দিচ্ছি, আমার পিঠে চুলকাচ্ছে, বলছে তোমার পিঠ চুলকে দিচ্ছি দাঁড়াও। মানে সব সময় মানে আমাকে ডিস্টার্ব না করতে পারলে ওর পেটের ভাত হজম হয় না। যাই হোক, এখন চলে এসেছি বাইরে তুলসী মঞ্চে জল দিতে, ধূপ দিতে। তারপরেই রেডি হয়ে নিয়েছি ননদদের বাড়ি যাওয়ার জন্য। আসলে আমরা প্রত্যেকবার এসেই একবার করে দিদিদের বাড়িতে যাই। এবার এইবারটা মানে বছর বলছি, এইবারটাও যাওয়ার কথা ছিল, কিন্তু কিছুদিন পরে। কিন্তু দিদি ফোন করলো সকালবেলা, বললো জামাইবাবু, মানে তোমাদের দাদা ভাইয়ের জামাইবাবু আমাদেরও জামাইবাবুই হবে, তো উনি যেহেতু চাকরি করে বললো যে চলে যাবে, সেই জন্য আমরা আজকেই গেলাম, মানে কালকে জামাইবাবু চলে যাওয়ার কথা আছে। তো আমি যে সকালবেলা শর্ট কুর্তিটা পরেছিলাম ওটা না কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো আজকে প্রথম পরলাম, কেমন লাগছে জানিও। এখানে এসে এখন আমাদের স্কুটি চার্জে বসানো হচ্ছে। আর এই ভিডিওটা একদমই ছোট, আমি কোনো রকম কোনো ভিডিওই করিনি। কারণটা বলি, এই যে ব্লগের প্রথমেই বললাম যে বাড়িতে গিয়েও মানে আমরা না থেকেই বেরিয়ে এসেছি। তখন দেখলে স্কুটিটা চার্জে দিচ্ছে, তখনই মানে স্কুটিটা চার্জে বসিয়ে জাস্ট আমরা এই ছাতাটা নিয়েছি আর বেরিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দেখো টুপি পরে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে মাছ ধরতে। মানে আমি আমার ননদদের বাড়ি রীতিমতো আসি শুধুমাত্র এই মাছ ধরার জন্য আর খাওয়ার জন্য।
এবার
তোমরা ভাবতে পারো খাওয়ার জন্য মানেটা কি, মানে আমার ননদ এত সুন্দর, মানে দিদিভাই এত সুন্দর রান্না করে, বিশ্বাস করো যে একবার খাবে তার মুখে লেগে থাকবে। আমার মুখে অন্তত লেগে থাকে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি আসলে মানে আমি মনে মনেই ভাবি আমি তো খাওয়ার জন্যই যাচ্ছি রীতিমতো, আর এই মাছ ধরার জন্য। বিশ্বাস করো তোমাদের দাদা ভাইয়ের ঘুম হচ্ছিল না এখানে মাছ ধরতে আসবে বলে। তো এসে দেখো মাছ পেয়ে গেছে একটা, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর আমার ননদের সঙ্গে আমার সম্পর্কটা কেমন আমার কথাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারলে।
দেখো অত ভালো মানে যেমন হয় অনেকের আমি দেখেছি একদম সে গলায় গলায় ভাব, আবার দুদিন পর পর ঝগড়া হচ্ছে ননদদের সঙ্গে। যাই হোক, আমাদের সেই সব নেই, গলায় গলায় ভাব না থাকলেও আমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু খুবই ভালো, মানে অমন নেই রাগারাগি বা অন্য কিছু। যদি একদিন পরেও ফোন করি তারপরেও আমাদের সম্পর্কটা খুবই ভালো, তার মানে বুঝতেই পারছো কেমন আর কি। যাই হোক, দেখো এখানে মাছ তো দারুণ হচ্ছে, মানে টোপে টোপে মাছ ধরছে, কতজন আছে দেখো এই জায়গাটায়। এগুলোকে ভেড়ি বলে। এখানে দেখো জামাইবাবু একটা মাছ পেয়ে গেছে। আসলে জামাইবাবুরা না সারা দিন মাছ ধরে, ওরা একদম কি বলবো মানে মাছ ধরার পটু, আর আমরা হচ্ছি নতুন। আমি তো একটাও পাইনি মাছ। দেখতেই পারলে আমি একটুখানি ছিপটা নিয়ে ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম। আমি দিদিদের বাড়ি আসলে একদিনের জন্য যদি আসি পুরো কালো ভূত হয়ে বাড়ি যাই, এই যে এখানে মাছ ধরতে এসে। ওই জন্য আর কি আজকে আমি পুরোপুরি মানে ঢেকে ঢুকে এসেছি যাতে একটুও কালো না হতে পারি। আর তোমরা বুঝতে পারছো এখানে গামছায় কত মাছ হচ্ছে। একজন এসে না এই গামছা পেতে দিয়েছে, এই যে ইনি হাঁড়ি হাতে করে, এত মাছ হয়েছে ওই গামছাটায়, কম করে ওখানে এক থেকে দেড় কেজি পুঁটি হলো। মানে আমরা তো অবাক যে গামছায় অত মাছ কি করে হতে পারে। ওই দেখে জামাইবাবু চলে গেছে ওখানে মাছ ধরতে, আমাদের কপালে একটাও হয়নি। ওই যে দেখলে একটা বাচ্চা ছেলে ওই জলের ভেতর দিয়ে ঘোরাঘুরি করছিল, ওই আমার ননদের ছেলে, ও গিয়ে জল ঘুঁটে সব মাছ পালিয়ে গেছে। যাই হোক, আমরা এই দেখো সাত সমুদ্র তেরো নদী পার করে গেছিলাম মাছ ধরতে। আর আমি তো সাপে ভীষণ ভয় পাই, এখানে আমার যে কী ভয় করছিল কি আর বলি। যাই হোক দেখো বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে বসে পড়েছি খেতে। বললামই তো খেতেই আসি। অনেক কিছু মেনু ছিল এখানে, আপাতত মাছ ভাজা, একটা সবজি ডাল আছে, এরপরেও মানে নানান রকম ছিল, মাটন আর চাটনি, আরও অনেক সবজি টবজি। তো সেগুলো খাওয়া দাওয়া করে এখন বসে পড়েছি আড্ডা দিতে। এখানে হচ্ছে গান, মাইকে কার গলার শব্দ কেমন লাগে সেটাই দেখা চলছে।
বিশেষ
বিশেষ করো এক দুদিনের জন্য আসি কিন্তু ভীষণ মজা করে যাই এখান থেকে। এই যে এত ছেলেপিলে, এরা কিন্তু সবাই থাকে, আর এরা সবাই আমার সাবস্ক্রাইবার, মানে সবাই আসে ভিডিও টিডিও দেখে। তো আমাদের গান তোমরাও একটু শোনো। বিশ্বাস করো এত মজা হচ্ছিল, মানে হাসতে হাসতে আমাদের সবার। আর তোমাদের দাদাভাইয়ের নাটকটা একবার দেখো। আচ্ছা আমরাও গান করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো না আমার কাছে নেই জানো তো, আমার ফোনে একটুও চার্জ ছিল না। মানে আজকে এই যে দেখো ননদদের বাড়ি থেকে চলে এসেছি, আমার দু পার্সেন্ট চার্জ নিয়ে আমি বাড়ি এসেছি। তো বাড়ি এসে মানে আমার সুইচ অফ হয়ে গেছিলো মাঝ রাস্তায় ফোন।
তো এখানে আমাদের রথ মানে আমাদের বাইক সারাতে দেওয়া ছিল। আসলে আমাদের বাইকটা না ব্রেকটা, সামনের ব্রেকটা কাজ করছিল না, আরও কিছু সার্ভিসিং। বাড়ি এসে থেকে তোমাদের দাদাভাই তো আমাদের স্কুটি চালাচ্ছে। তো আজকে বাইকটা সারিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সকাল থেকে দিয়ে রাখা ছিল এখানে। আর এই দেখো আমার বাবার এটা হচ্ছে গাড়ি, এটা হচ্ছে এমএটি গাড়ি জানো তো। তো এই গাড়িটা আমার বাবার, মানে আমি ছোট্ট একদম যখন ছোট তখন এই গাড়িটা আমার বাবা নিয়েছিল। তো এত দিন বিশ্বাস করে এটা আমার বাবা বলে আমার লক্ষ্মী গাড়ি, মানে এই গাড়িটার কোনো রকম কোনো সমস্যা নেই। আমার বাবা কিন্তু একভাবে চালায় গাড়িটা। এখন স্কুটি কিনলেও এই গাড়ির কোনো অযত্ন আমার বাবা করে না। আর তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, ও কিন্তু খুব পছন্দ করে এই গাড়িটা চালাতে। আমি দুবার আজকে বাজারে আমাদের চক্কর কাটানো হয়েছে।
আসলে আমরা তো।
স্কুটি নিয়ে প্রথমে এসেছিলাম দিদিদের বাড়ি থেকে, তো বাইকটা প্রথমে গিয়ে আমাদের বাড়ির সামনে রাস্তায় রেখে আসা হয়েছে। তখন আমি স্কুটি চালিয়ে আস্তে আস্তে গেছি, আর তারপরে আবার স্কুটি করে বাজারে এসে আমার বাবার গাড়িটারও একটু সমস্যা হয়েছিল, তো গাড়িটা সারাতে দেওয়া ছিল। তো দেখো এখন তোমাদের দাদাভাই গাড়ি আর আমি স্কুটি নিয়ে আবার যাচ্ছি বাড়িতে। যাই হোক, ছোট্ট একটা blog, আজকের ব্লগটা এটুকুই। আবার কালকে নতুন আরও একটা ব্লগের সাথে দেখা হবে। টাটা।